দুজন আছে তো।
কই গো সব কোথায় গেলে?
দাঁড়াও তাহলে ফোন করি। হ্যাঁ কি বলে শুনে তোমাকে আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি। আচ্ছা করলাম, একটা বান্ধবী অফিসে কাজ করে, দিয়ে বলছে একটা ছেলে দাও তো, মানে কাজ করবে, কোম্পানিতে লোক লাগবে।
কিসের? আমার ভাইয়ের কাছে দেখ, আমার ভাই যায় নাকি দেখ।
হ্যাঁ যাই করতে হবে না, বাড়ি বসেও করতে পারো, যাইও করতে পারো।
তাহলে কি কাজ, কি কাজ?
কি কয় ফোনে কি ঘাটাঘাটি কাজ আমাকে সরে যা, এখন কাজ করছিল ওরা, তুই কি না
তো শোন শোন, আমি করবো, তুই করবি তো? আমি তো বসেই থাকি না, ফোনে যদি হয় তাহলে খারাপ কোথায়? তুই দেখ কি বলে, কোন কাজ, কি ধরনের কাজ।
ও করে। আজকে আমার সাথে পরিচয় প্রায় 6-7 মাস।
তাহলে ফোন কর, ফোন করে শোন যে দিদি তাহলে কি কাজ ওটা।
ডিডি ছুটাচ্ছে, আমি প্রেম করার লাইন নিয়েছিলাম।
ঠিক আছে, তাহলে এমনি কর, বল যে কি কাজ,
দাঁড়া শোনাচ্ছি তোকে সব।
আমি বুঝতে পারবো কি কাজ না কাজ। Like দিচ্ছ, অসুবিধা নেই, একটু কমেন্ট করে বলো গাইস। বড় ভাই মিস্ত্রি হচ্ছে, এই দেখো আজকে বক্স ফিট করা হচ্ছে, গাড়ির বক্সটা মানে ফিটিং এর জন্য শুধু, তারের জন্য শুধু করা হয়নি না।
গ্যারেজে একটু বদনাম করে নিল ওরা,
আমি দেখো একটা গ্যারেজে কাজ করাতাম, ঠিক আছে। এ দেখো এইটা, এই মালটা চাবি দিয়ে অন করে রাখলে গান ফান চলতো, কিন্তু এর ভেতরে যে কটটা থাকে না গাড়ির সাথে ফিটিং, ওইটা মারা বলছে নাই, মানে আমরা গানই শুনতাম না।
বলছি ওটা গায়েব নাই, গাড়িতে ছিলই না।
আমি বলছি কি বাড়ার কথা বলছো তুমি, বোকাচোদা লোক নাকি তুমি? বাড়া গাড়ি ফিটিং করলাম আমি শোরুম থেকে এর আগের বার, আর তুমি বলছো কেলানো কথা বলছো নাকি? দিয়ে বলছে ছিল না। আমি বলছি ছিল না বললে হবে নাকি বাড়া, এটা ছিল চালানো, আমি চালাতাম, গান চালাতাম। দিয়ে না পেরে ওই পিক আপ গাড়ির ইয়ে মেশিনটা খুলে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে শুভ ফিটিং করছে, শুভ আবার মাইক ফাইক চালাতো তো, তার জন্য হচ্ছে ফিটিং করছে। ফিটিং ফিটিং করুক, আমরা ততক্ষণ ইয়ে করি।
তুই বিড়ি ফিড়ি খাওয়া দাস না, পুদা বাড়িতে খুলস
ইউটিউবে গান চলছে হালকা হালকা, ডিজে গান, ডিজে অরুণ বলছি ইটালি যাবে অরুণ। ডিজে অরুণকে কে চেনো গো? সেই পরোটার দোকান না, ফোনপের দোকান, ফোনপে পরোটা।
ওটার দোকান মানে
ডিজে অরুণ এক বোকাচোদা আছে, ওরে রোস্ট করে লোকে মানা ওকে। এ কমেন্ট আসছে না কেন মানা?
7 জনা দেখছে তো, নাই
Highlight save your channel unlist video. Comment কই গো বস, কমেন্টই তো আসছে না গুরু।
9 জনা দেখছে, কমেন্ট 0।
এর মানে কমেন্টই আসছে না। আমি কি কেটে করবো?
কেটে আবার ঢোক তাহলে ভালো হবে।
হ্যাঁ কেটে করি, তোমরা থাকো থাকো, এখনই আসছি আমি। কমেন্ট আসছে না।